আপনি অনেক দিন হলো মনে মনে ভাবতেছেন একটা ফেসবুক পেজ খুলবেন, ফেসবুক পেজ খুলে সেখানে ভিডিও আপলোড করবেন, টাকা ইনকাম করবেন। কিন্তু আপনি মনে মনে ভাবতেছেন ঠিকই, কিন্তু সাহস পাচ্ছেন না যে ফেসবুক পেজ কিভাবে খুলতে হয়, এটা মনে হয় অনেক ঝামেলার একটি কাজ, আমি পারবো কি পারবো না। এইগুলা চিন্তা ভাবনা বাদ দিয়ে দেন, এই ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখেন, তাহলে আপনি প্রফেশনালভাবে খুব সুন্দরভাবে একটি ফেসবুক পেজ খুলতে পারবেন। ফেসবুক পেজ খোলার পরে কিভাবে কোথায় কি সেটিংস করবেন, কি কি সেটিংস করলে ফেসবুকে পেজে যে ভিডিওগুলো আপনি আপলোড করবেন সেই আপলোড করা ভিডিওগুলো ভাইরাল হবে, সম্পূর্ণ প্রসেসটাই দেখাবো। সঠিক নিয়মে একটি প্রফেশনাল পেজ খোলার জন্য আপনার ফেসবুক অ্যাপটি ওপেন করবেন, মানে আপনার ফেসবুক আইডিটি ওপেন করবেন। তারপর এখানে দেখতে পারবেন এই যে থ্রি লেস আইকন, এখানে একটি ক্লিক করবেন। এখানে একটা অপশন দেখতে পারবেন পেজ। এই পেজ অপশনটা যদি আপনি এখানে খুঁজে না পান তাহলে যে সিমোর এখানে একটি ক্লিক করবেন, তাহলে দেখতে পারবেন পেজ এই অপশনটা চলে আসবে। আমার যেহেতু উপরে এখানে চলে আসছে পেজ, আমি এখানে একটি ক্লিক করে দিলাম। তারপরে এরকম দেখতে পারবেন উপরের দিকে দেখতে পারবেন ক্রিয়েট, এই যে প্লাস আইকন দেওয়া আছে, এখানে একটি ক্লিক করবেন। এখানে দুইটা অপশন দেখতে পারবেন, পার্সোনাল এবং প্রফেশনাল। আপনার এই পেজটি খোলার পর যদি আপনার পার্সোনাল কাজে সেই পেজটা ব্যবহার করেন তাহলে উপর থেকে এটা পার্সোনালটা সিলেক্ট করে দিবেন। আর যদি মনে করেন প্রফেশনালভাবে আপনি একটি পেজ খুলবেন, এই পেজ দিয়ে আপনি টাকা পয়সা ইনকাম করবেন, তাহলে আপনি নিচেরটা সিলেক্ট করবেন। যেহেতু আমি প্রফেশনাল একটি পেজ খুলবো, তার জন্য আমি কি করব, প্রফেশনাল এটা সিলেক্ট থাকবে, এটাই থাকবে। তারপর নিচের এখান থেকে আমি নেক্সট করে দিলাম। তারপরে এখানে পেজের একটি সুন্দর নাম দিতে হবে। আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনি যে পেজটা খুলতেছেন সেই পেজের ইউনিক এবং আনকমন নাম দেওয়ার চেষ্টা করবেন। পেজের নাম এখানে দেওয়া হয়ে গেলে নেক্সট এখানে একটি ক্লিক করে দিবেন। সার্চ ফর ক্যাটাগরিজ, এখানে আপনার তিনটা অথবা দুইটা ক্যাটাগরিজ দিয়ে দিতে হবে। আপনি যে রিলেটেড ভিডিও আপলোড করবেন এই পেজে সেই রিলেটেড দুইটা অথবা তিনটা ক্যাটাগরি দিয়ে দিবেন। আপনি যে রিলেটেড ভিডিও এই পেজে আপলোড করবেন সেই রিলেটেড কিছু লিখবেন এখানে, তাহলে দেখবেন ক্যাটাগরি চলে আসবে, আপনি সেই ক্যাটাগরিগুলো দিয়ে দিবেন। দেখেন এখানে কিন্তু আমার তিনটা সাজেস্ট করছে, যেমন হেলথ, বিউটি, এখান থেকে আমি এটা দিয়ে দিলাম, নিচের এটা দিয়ে দিলাম। তারপরে এই যে ক্রিয়েট এখানে একটি ক্লিক করে দিবেন। তারপরে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন, finish settings up your page. তারপরে জেনারেল, বায়ো এবং এখানে কন্ট্যাক্ট নাম্বার, ওয়েবসাইট, ইমেল, এখানে দেখেন অনেকগুলো অপশন কিন্তু দিছে, location, address, city, town, post code এগুলো দিছে। আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা এগুলো ফুলফিল করবেন। ফুলফিল করলে কি হয়, আপনি যখন এই পেজটাতে ভিডিও আপলোড করবেন, এই পেজটা যদি ভাইরাল হয়ে যায়, পেজটা যদি কেউ হ্যাক করে, হ্যাক হয়ে গেলে ওই পেজটা আবার ফেরত নিয়ে আসতে আপনার অনেক সহজ হবে। তাই আমি এখানে বলবো ইমেল অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সবকিছু আপনি এখানে দিয়ে দিবেন। এখন এই যে এখানে আছে জেনারেল, জেনারেলের নিচে আছে বায়ো। বায়ো এটার অর্থ, বায়ো হলো যে আপনি যে রিলেটেড ভিডিও আপলোড করতেছেন সেই রিলেটেড কিছু লেখা এখানে কয়েকটা অক্ষরের লেখা এখানে লিখে দিবেন, খুবই সংক্ষেপে। দেওয়া হয়ে গেলে নেক্সট এখানে একটি ক্লিক করে দিবেন। তারপরে এরকম একটা অপশন দেখতে পারবেন, এখানে কভার ফটো সেট করতে হবে এবং আপনার এই পেজের প্রোফাইল পিকচার দিতে হবে। কভার ফটো দেওয়ার জন্য আপনি কি করবেন, এই যে ক্যামেরার আইকন দেওয়া আছে এখানে একটি ক্লিক করবেন।
তারপরে আপনার এখানে যদি কোনো ধরনের এলাও চায় এলাও করে দেবেন। তারপরে আপনার ফোনের গ্যালারি অপশন ওপেন হয়ে যাবে, সেখান থেকে আপনি যে কভার ফটোটা দিতে চাচ্ছেন সেই কভার ফটোটা দিয়ে দেবেন। এখন অনেকেই বলে যে প্রফেশনালভাবে কিভাবে ফেসবুক পেজ খুলবো। আপনি এখানে কি করবেন, একটা প্রফেশনালভাবে অনেক সুন্দর করে একটা কভার পেজ তৈরি করবেন। সেই কভার পেজটা দেখে যেন মানুষ মনে করে যে এটা প্রফেশনাল একটি পেজ, তাহলে আপনার এই পেজটা প্রফেশনাল হয়ে যাবে। এটাই হলো প্রফেশনাল। আমি এখান থেকে এই পিকচারটা সিলেক্ট করে দিলাম। তারপরে এই পিকচারটা আমি এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আমি প্রোফাইল পিকচার দেবো। প্রোফাইল পিকচার দেওয়ার জন্য যে ক্যামেরার আইকন, এখানে একটি ক্লিক করবেন, আবার আপনার ফোনের গ্যালারি চলে যাবে। তারপর আপনি এখান থেকে ওই প্রোফাইল পিকচারটা সিলেক্ট করে দেবেন। আমি এটা দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখেন এই যে এখানে ক্লিক করে দিলাম। এখানে আমার প্রোফাইল পিকচার এবং কভার পেজ, মানে পিছনেরটা হলো কভার পেজ, এই সামনের এটা হলো প্রোফাইল পিকচার। এটা সুন্দরভাবে হয়ে গেছে। দেওয়া হয়ে গেলে নেক্সট এখানে একটি ক্লিক করে দেবেন। তারপরে এরকম একটা অপশন দেখতে পারবেন, ইনভাইট ফ্রেন্ডস। এখানে আপনি ইচ্ছা করলে আপনার এই ফেসবুকে যে ফ্রেন্ডগুলো আছে সেই ফ্রেন্ডগুলোকে ইনভাইট করতে পারেন। আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনি এখন ইনভাইট করবেন না। এই পেজটি খোলার কমপ্লিট হওয়ার পর যখন আপনি দুই একটা ভিডিও এই পেজে আপলোড করবেন তখন আপনি ইনভাইট করবেন। এখন যদি আপনি ইনভাইট করেন, ইনভাইট করার সাথে সাথে যখন আপনার ফেসবুকের ওই ফ্রেন্ডদের কাছে মানে মেসেজ চলে যাবে, তখন যদি তারা এই পেজে আসে, আসার পরে দেখবে কোনো কিছুই নেই, তারা কিন্তু বিরক্ত হতে পারে বা ডিস্টার্ব ফিল করতে পারে। তাই আমি আপনাদেরকে সাজেস্ট করব দুই একটা ভিডিও ছাড়ার পরে পরে ইনভাইট করবেন। আমি এখান থেকে নেক্সট করে দিলাম, ইনভাইট আমি করলাম না। তারপর এখানে যেরকম যেটা চালু আছে যেটা বন্ধ আছে এরকমই থাকবে। এখান থেকে আপনি ডান করে দিবেন। দেখেন এখানে কিন্তু আমাদের পেজটি খোলা হয়ে গেছে। এটা কভার ফটো দেখাচ্ছে এবং প্রোফাইল পিকচার দেখাচ্ছে। তারপরে যে আমার পেজের নামটাও দেখাচ্ছে। দেখেন এখানে লাইক 0, ফলোয়ার 0, কোনো কিছুই নেই। এখন তো আমাদের পেজ খোলা কমপ্লিট হয়ে গেল, সুন্দরভাবে পেজটা খুললাম। এখন আমি কিভাবে ভিডিও আপলোড করব? ভিডিও আপলোড করার জন্য আপনি কি করবেন, এই যে হোম এখানে একটি ক্লিক করবেন। তারপরে দেখতে পারবেন এই যে প্লাস আইকন, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে পোস্ট করতে পারবেন, স্টোরি করতে পারবেন, রিলস ভিডিও আপলোড করতে পারবেন, লাইভ করতে পারবেন। আপনি কি করবেন, পোস্ট এখানে একটি ক্লিক করবেন। পোস্টে ক্লিক করার পর ফটো অ্যান্ড ভিডিও এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার ফোনের গ্যালারি অপশনে চলে যাবে। এখন আপনি এখান থেকে ওই ভিডিওটা সিলেক্ট করে দিবেন। এখন তো আপনি এই পেজে আছেন, পেজ থেকে এখন আপনি আবার কিভাবে আপনার ফেসবুক আইডিতে যাবেন। ফেসবুক আইডিতে যাওয়ার জন্য যে থ্রি লেস আইকন এখানে ক্লিক করবেন। তারপরে এই যে এখানে দেখেন ছোট্ট 6 লেখা আছে না, এখানে এরো চিহ্ন দেওয়া আছে, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনার এই যে দেখেন এখানে কিন্তু ফেসবুকের ওই আইডিটা দেখাবে, এখান থেকে আপনি ওই ফেসবুকের আইডিতে যেতে পারবেন। আবার সেম এইভাবেই যদি আপনি আপনার পেজে আসতে চান, এইভাবে আপনি আবার আপনার পেজে আসতে পারবেন। ফ্রেন্ডস, এইভাবে আপনি প্রফেশনাল একটি পেজ খুলে সেই পেজ থেকে টাকা ইনকাম করতে পারবেন। ফ্রেন্ডস, এই ধরনের নতুন নতুন এবং গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য Rubel tech এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যদি আপনি অলরেডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।